হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে হচ্ছে বাচ্চাদের সুন্দর সুন্দর কিছু রামপার দেখাবো, ফুল প্যান্ট রামপার। দেখুন
আমাদের থেকে একেবারে 0 থেকে একেবারে বড়দের পর্যন্ত রাম্পার আছে
0 থেকে একদম অ্যাডাল্ট পর্যন্ত রামপার আছে।
আমাদের সবই পাবেন।
না, পুরো বুঝিনি।
আপনারা সব
এই যে দেখুন, এটা হচ্ছে এই যে 7-8 বছরের মেয়েরা পড়তে পারবে। এটার প্রাইস কত?
এটা ছেলে মেয়ে সবাই পড়তে পারবে।
ছেলে মেয়ে উভয় পড়তে পারবে। প্রাইস কত?
প্রাইসটা অনেকগুলো, অনেক প্রাইসটা অনেক প্রাইসটা তখন ভিডিও কল দিয়ে যেটা চয়েস হয় এটা আমরা
প্রাইস বিভিন্ন প্রাইস আছে তো,
আপনি স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন বা ভিডিও কলে দেখেও নিতে পারেন।
রিজনেবল প্রাইস রাখবো। হ্যাঁ, কারণ অনেকগুলো,
এখন ছোট বড় আছে তো, এটা বিভিন্ন
হ্যাঁ অনেক সময় তো প্রাইসটা বলে
বিভিন্ন দামের, তবে দাম শুরু হয় কত থেকে?
দাম 350 থেকে আরম্ভ,
350 থেকে,
350 থেকে 750, 800, 1000।
350 থেকে একদম 1000, তবে কম দামেই পাবেন, ম্যাক্সিমামই দাম কম। এই একটা ডিজাইন ব্ল্যাক কালারের মধ্যে,
ব্ল্যাক, এটা ডাইরেক্ট ব্ল্যাক আছে, ব্লু কালারের কয়েকটা নেওয়া যাবে আমি টানবো।
এই যে ওকে। তারপর আছে
ফার্স্ট পার্টে আমি স্যাম্পল দেখাই দিতেছি।
ডেনিমের মধ্যে আছে,
8-10 বছর, 12 বছর, 2 বছর, 4 বছর, মানে সব।
এই যে, এই যে,
এটা হচ্ছে একটু কাপড়
আচ্ছা, একদম 0 থেকে বড় পর্যন্ত পাবেন, হ্যাঁ, অ্যাডাল্ট পর্যন্ত। 350 থেকে স্টার্ট হবে, সাইজ অনুযায়ী বাড়বে। তারপর এটাও খুব সুন্দর, এটা আবার প্লাজোর মধ্যে, এই যে দেখুন, এটা মনে হয় 3-4 বছরের বাচ্চার বা 5 বছরের বাচ্চার হয়ে যাবে সুন্দর করে।
4-5 বছর বাচ্চাদের।
আচ্ছা, এই যে একটা, এই যারা একটু স্টাইলিশ নিতে যাচ্ছেন এটা নিতে পারবেন।
হ্যাঁ, যারা একটু
এই যে একটু ছিঁড়া ফাটা টাইপের স্টাইলিশ, কত সেম, মানে ওই 350 থেকে শুরু হবে আর কি।
ব্র্যান্ডিং করার মধ্যে নিতে চায়,
যারা সিরা ফাটা পছন্দ করে তাদের
বড়দের কোমরের সাইজটা বলে, বয়স আর কোমরের সাইজটা বলে নিতে পারবে।
এই যে যারা ছিঁড়া পাঠা ফাটা ছিঁড়া পাঠা পছন্দ করেন তাদের জন্য এটা বড়দের।
সিরা ফাটা
এই যে এগুলো বড়দের,
নর্মাল।
এটা হোয়াইটের মধ্যে, এই যে দেখুন, এটা মনে হয় 6-7 বছরের বাচ্চাদের হবে, 5, 6, 7।
এটার মধ্যে 5-7, হ্যাঁ 5-7 বাচ্চাদের হয়ে যাবে। এখানে যার যার ইচ্ছে মতো গেটটা দিয়ে পড়তে পারবে।
ওকে,
তো দেখা যাচ্ছে যে 3, 4, 4 বছর বাচ্চাদের,
4 বছর বাচ্চাদের এটা। ওকে,
শুধু বাচ্চার বয়স আর কোমরের সাইজটা বলে
বয়স আর কোমরের সাইজটা বললেই হবে। ভিডিও কলে দেখে নিতে পারবেন।
যার যার বিভিন্ন ধরনের।
এই যে দেখুন ছোট বেবিদের, প্লাস আপনি শপেও আসতে পারবেন। গ্যাবার্ডিং এর মধ্যে আছে, জিন্সের মধ্যে আছে, ডেনিমের মধ্যে আছে।
এটার মধ্যে আছে 0 সাইজ থেকে যে 2 বছর পর্যন্ত।
এটা কটনের মধ্যে, 0 থেকে 2-3 বছর এটা। এই যে ওকে, একটা ডিজাইন।
ওকে, তো যেটা যার পছন্দ হবে নিয়ে নেবেন। আর
যেগুলো ছোটো বাচ্চাদের থেকে আছে, যেগুলো 1-1.5 বছর 2 বছর বাচ্চাদের
1-1.5 বছর মানে একদম 0 থেকে যেটা বললাম,
অনেক কোয়ালিটি আছে, অনেক আছে। ভিডিও কল দেখে নিতে পারবেন।
ভিডিও কলে দেখে আপনি নিতে পারবেন। ওকে,
শুধু বাচ্চা বয়সের সাইজ বললে আরও আছে আমাদের কাছে।
আরও আছে, তো আমি অ্যাড্রেসটি দিচ্ছি, যে কালারিংও আছে, মিষ্টি কালার এটা,
এটা তো জিন্সের।
আর এটা পিঙ্ক কালারের মধ্যে সুন্দর দেখুন, এটা খুব সুন্দর। ওকে, তো 350 থেকে স্টার্ট হবে, যে যেটা নেবেন নিতে পারেন। ওকে, ভিডিও কল দিয়েও দেখতে পারবেন বা শপে এসেও নিতে পারবেন। এটা হচ্ছে আলফাতিয়া ফ্যাশন, আপনার গ্রিন স্বর্ণিকা শপিং মলের হচ্ছে ফার্স্ট ফ্লোরেই 22 নাম্বার দোকান। ওকে, ফোন নাম্বারটা স্ক্রিনে থাকবে। Friends, keep watching my channel, take care, love.